আসসালামু আলাইকুম। বরাবরের মতো আপনাদের সাথে আছি। প্লেনে ওঠার ক্ষেত্রে আপনারা যে জিনিসগুলো আপনার হ্যান্ডব্যাগে নিতে পারবেন না এবং যে জিনিসগুলা, যে পণ্যগুলো আপনি বুকিংয়ে দিতে পারবেন না, সেই তথ্যটাই আপনাদের দিব। আমরা অনেক সময় ভুলে প্লেনে ওঠার সময় যেটা হাত ব্যাগে নিষিদ্ধ সেটাও আমরা হাত ব্যাগে নিয়ে যাই, এবং যে জিনিসগুলা আমাদের জন্য বিপজ্জনক, সবার জন্য বিপজ্জনক, সেই জিনিসটাও কিন্তু আমরা বুকিংয়ে দিয়ে দিই অনেক সময় না জানার কারণে। আজকে ভিডিওটা হলো এই বিষয়গুলোই নিয়ে, কোন জিনিসগুলো আপনার নিষিদ্ধ হ্যান্ডব্যাগে, মানে হাতে করে যেটা নেবেন আপনি, এবং কোন জিনিসগুলা, কোন পণ্যগুলা আপনার জন্য নিষিদ্ধ বুকিংয়ে। তো প্রথমে বলে রাখবো, আমি 9 নম্বর থেকে 1 নম্বর পর্যন্ত বলবো হাত ব্যাগে যেই পণ্যগুলা নিষিদ্ধ সেগুলা। ভিডিওটা সংক্ষেপে বলে শেষ করবো, অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে করে মানুষে জানতে পারে এই বিষয়গুলা। তো প্রথম বলে রাখি 9 নম্বর যেটা হাত ব্যাগে যেগুলা নিষিদ্ধ, বেসবল ব্যাট। 8 নম্বর হলো চুম্বকীয় পদার্থ। 7 নম্বর হলো সংকুচিত গ্যাস।
৯ নম্বরে যে বিষয়টা বলা হয়েছে সেটা হলো ছুরি, ব্লেড, কাঁচি, চাপাটি এইসব বিষয় কিন্তু নিষিদ্ধ একেবারেই।
আমার স্ক্রিনে খেয়াল করবেন, আমি যে জায়গা থেকে এই তথ্যগুলো সংগ্রহ করছি আপনারা দেখে নিতে পারেন। 5 নম্বর হলো বিষাক্ত তরল। 4 নম্বর হলো আগ্নেয়াস্ত্র। 3 নম্বর হলো বিপজ্জনক কোনো কিছু নিয়ে যদি আপনি ওঠেন। 2 নম্বর হলো বৈদ্যুতিক স্টেট বোর্ড। 1 নম্বর হলো নেল কাটার, পারফিউম, আরও বিভিন্ন ধরনের কসমেটিক আছে যেগুলো কিন্তু অ্যালাউ নাই। অনেক কসমেটিকই আছে কিন্তু সেগুলো কিন্তু হ্যান্ডব্যাগে নিয়ে যাওয়া অ্যালাউ নাই। যে 9টা 10টা বিষয় বলছি, এই 10টা বিষয় নিষিদ্ধ হাত ব্যাগে নেওয়া। এখন বলবো আপনারা যে বুকিংয়ে যে জিনিসগুলো নেন, বুকিংয়ে নেওয়ার ক্ষেত্রে যে পণ্যগুলা নিষিদ্ধ আছে সেই পণ্যগুলোর কথাই বলবো। এরকম 12টা পণ্য আছে, সেগুলা কিন্তু আপনার বুকিংয়ে নেওয়া নিষিদ্ধ। 12 নম্বর যেটা সেটা হলো জৈব পার অক্সাইড। 11 নম্বর যেটা সেটা হলো বৈদ্যুতিক শর্ট ডিভাইস। 10 নম্বর যেটা সেটা তেজস্ক্রিয় পদার্থ। 9 নম্বর যেটা সেটা হলো নিষ্ক্রিয় করার ডিভাইস। 8 নম্বর যেটা সেটা হলো সংক্রামক জৈবিক উপকরণ। 7 নম্বর যেটা সেটা হলো ম্যাচ বা লাইটার, ম্যাচ লাইটার এইসব জাতীয় জিনিস বুকিংয়ে দেওয়া একবারেই নিষিদ্ধ। 6 নম্বর যেটা সেটা হলো সংকুচিত গ্যাস। 5 নম্বর যেটা সেটা হলো তরল অক্সিজেন ডিভাইস। 4 নম্বর যেটা সেটা হলো বিস্ফোরক বা স্ক্যাকার। 3 নম্বর যেটা সেটা হলো দাহ্য তরল। 2 নম্বর যেটা সেটা হলো চুম্বকীয় উপকরণ। 1 নম্বর যেটা সেটা হলো দাবক পণ্য। আমি যে লাস্টের যে 12টা বলছি, এই 12টা পণ্য হলো আপনার বুকিংয়ে দেওয়া নিষিদ্ধ। এছাড়াও আরও বিভিন্ন ধরনের কন্তিক আরও নিষিদ্ধ জিনিস আছে, সেগুলো আপনারা চিন্তা করলেই অবশ্যই পেয়ে যাবেন। সেগুলোর কথা বলতে গেলে ভিডিওটা লম্বা হয়ে যাবে, তো ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি বেশি আশা করি। আর সর্বশেষ একটাই কথা বলতে চাই, আপনারা যারা লাকিজ করবেন, প্যাকেট করবেন, বুকিংয়ে দিবেন, আপনার হাত ব্যাগে এমন জিনিস লোবেন না যেটা কর্তৃক বিমানের ক্ষতি, যেটা নিজের ক্ষতি, যেটা আশেপাশে কারো ক্ষতি হয়, এমন জিনিস আপনারা কখনোই পরিবহন করবেন না নিজের সাথে, এমনকি বুকিংও দিবেন না। ধন্যবাদ।